Hello friend, low blood pressure অর্থাৎ যাদের ব্লাড প্রেশার কম, তো তাদের ডায়েট অর্থাৎ কোন কোন খাবার তারা যদি খান তাহলে ব্লাড প্রেশারকে বাড়াতে পারবেন। তো এই ভিডিওটি শুধুমাত্র লো ব্লাড প্রেশার অর্থাৎ প্রেশার কম যাদের, তাদের জন্য। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ব্লাড প্রেশার নর্মাল হচ্ছে একশো কুড়ি বাই আশি এমএমএইচজি। এবার এর থেকে কম হলে, যখন ব্লাড প্রেশার একশো বাই সেভেন্টি বা তার নিচে থাকে, তখন সেটাকে লো ব্লাড প্রেশার হিসেবে ধরা হয়। তো সেই লো ব্লাড প্রেশার হলে কী কী খাবার খেলে আপনাদের ব্লাড প্রেশারকে নর্মাল রাখতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। বেশি করে জল পান করতে হবে, অর্থাৎ জল বেশি করে খেতে হবে। ডিহাইড্রেশন অর্থাৎ জল কম খাওয়া কিন্তু লো ব্লাড প্রেশারের কারণ হতে পারে। এর জন্য আপনি জল, ভেষজ চা পান করতে পারেন। এরপর হচ্ছে নোনতা খাবার খেতে হবে, অর্থাৎ আপনার যদি ব্লাড প্রেশার কম থাকে, আপনার ডাক্তার আপনার লবণ জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিতে পারেন। এর জন্য আপনি খাবারে লবণ যোগ করতে পারেন। এছাড়াও যে সমস্ত খাবারের লবণের পরিমাণ বেশি সেগুলো খেতে পারেন, যেমন জলপাই। এরপরে প্রেশার কম হলে আপনাদের ক্যাফেনযুক্ত পানীয় পান করতে হবে। এর জন্য আপনি কফি, চা, কোমল পানীয় ইত্যাদি পান করতে পারেন। প্রেশার কম হলে আপনাদের ভিটামিন বি টুয়েলভ জাতীয় খাবার খেতে হবে। ডিম, মুরগির মাংস, মাছ, কম চর্বিযুক্ত ফ্যাট বা দুগ্ধজাত দ্রব্য খেতে হবে। এছাড়াও পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন কলা, আলু, পালং শাক ইত্যাদি প্রেশার বাড়াতে অর্থাৎ প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। এরপর হচ্ছে ধীরে ধীরে হজম হওয়া খাবার খান। যে সমস্ত খাবার খেলে ধীরে ধীরে হজম হয় সেগুলো খেতে হবে, যেমন গোটা শস্য, মটরশুঁটি, প্রোটিন ইত্যাদি খেতে হবে। এছাড়াও নিম্ন রক্তচাপের জন্য বা লো ব্লাড প্রেশারের জন্য কিছু এক্সারসাইজ আপনারা করতে পারেন। তো আজকে জানলেন যে লো ব্লাড প্রেশার বা যাদের রক্তচাপ কম তাদের জন্য কীভাবে কী ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন কোন নিয়ম মানা উচিত। তো যাদের যাদের প্রেশার কম, লো ব্লাড প্রেশার, এই নিয়মগুলো ফলো করুন, অবশ্যই ভালো থাকবেন এবং ভালো প্রেশার কন্ট্রোলে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.